ফেব্রুয়ারি মাস পড়া মানে আপনি আপনার ছাদ বাগানকে সাজিয়ে নেওয়ার জন্য হ্যাঙ্গিং প্ল্যান্ট স্টার্ট করে দিন। হ্যাঙ্গিংয়ের মধ্যে যে সমস্ত গাছগুলি রাখবেন খুব সহজ পরিচর্যা, ট্যাঙ্গেল হার্ট রয়েছে, ভাইনের প্রচুর ভ্যারাইটি রয়েছে, টার্টেল ভাইন রয়েছে, আরও প্রচুর ভ্যারাইটি সিডাম রয়েছে, ঠিক আছে, পিঙ্ক লেডি রয়েছে, তারপরে আপনার রয়েছে স্পাইডার, ঠিক আছে, এরকম প্রচুর ভ্যারাইটি, মানি প্ল্যান্টের প্রচুর ভ্যারাইটি পাওয়া যায়। যে কোনো গাছ দিয়ে স্টার্ট করতে হবে। আর এই যে সময়টা এখন একটু ওয়েদার একটু চেঞ্জ, ঠান্ডাটা কমে এসছে, এই সময়টা হচ্ছে পারফেক্ট সময়। আর এই সময় থেকেই আপনাকে সব হ্যাঙ্গিং কিন্তু স্টার্ট করে দিতে হবে। এবার আসি হ্যাঙ্গিং স্টার্ট করার আগে যদি আপনার কাছে পুরনো হ্যাঙ্গিং গাছগুলি, যেমন আমরা এখানে পুরনো হ্যাঙ্গিং গাছগুলি, এই গাছগুলি থাকে, তাহলে সবার প্রথমে এই সমস্ত গাছগুলিকে আপনাকে একটু পরিচর্যা, কী পরিচর্যা করতে হবে, যত পুরনো ডালপালা রয়েছে এই সমস্ত গাছে সেগুলিকে কেটে দিতে হবে, ঠিক আছে, পুরো নোংরা আবর্জনা থাকলে সেগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এক কথা হচ্ছে গাছগুলিকে ফ্রেশ করে ফেলতে হবে। তারপরে গাছের গোড়ায় একটু খাবার দিতে হবে। এই সমস্ত গাছগুলি কিন্তু রিপোর্টিং করার কোনো প্রয়োজন নেই, একটু খাবার দিয়ে দিতে হবে। খাবার দিয়ে আপনাকে আবার তারপরে আপনাকে পুরনো গাছগুলিকে নিয়মিত পরিচর্যা করতে হবে। যে একটা এনপিকে, যে কোনো একটা লিকুইড সলিউবল 20-20-20 বা এনপিকে আপনার 15-15-15 যেটা গাছের গোড়া দিয়ে, এরকম কোনো একটা খাবার আপনাকে চুজ করে নিতে হবে, সেটা নিয়মিত এখন থেকে দেওয়া শুরু করে দিতে হবে। তাহলে গাছগুলি যে মাটিতে রয়েছে সে মাটিতেই থাকবে, আরও সুন্দর হয়ে উঠবে, আর তেমন কোনো কিছু নেই। এবার নতুন করে যদি আপনি লাগাতে চান তাহলে মাটি তৈরি করুন। যে মাটিটা একটু হালকা হবে তার জন্য আপনাকে একটু পাতা পচা ব্যবহার করলে বেশি ভালো হয়। আর সবার পক্ষে হালকা মাটি তৈরি করার জন্য কোকোপিটকে বেছে নেয়, কোকোপিট ভীষণ রকমভাবেই খারাপ রেজাল্ট দিয়ে দেয়। তাই সেরকম কিছু ব্যবহার না করে কতটা আর মাটি ধরে, খুব একটা বেশি ধরে না, 50% মাটি নিন, 30% কম্পোস্ট নিন আর 20% বাড়িয়ে নিন। এই নিয়ে একটা মাটির মিশ্রণ তৈরি করে যে কোনো ডালকে আপনি বসিয়ে দিন, যে কোনো ডালকে বসিয়ে দিন, বসিয়ে দিয়ে তার মধ্যে জল দিয়ে একটু রেখে দিন, দেখবেন আস্তে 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 সেখান থেকে গাছ তৈরি হয়ে যাবে। এই সমস্ত প্রত্যেকটা চারা কিন্তু ডাল থেকে চারা তৈরি হয়, এগুলি যে আলাদা স্পেশালভাবে চারা তৈরি করা হয় না, ইজিলি চারা তৈরি হয়। মানি প্ল্যান্টেরও তাই, মানি প্ল্যান্টের অসুবিধা হয় জলের মধ্যে রেখে দিন। এইভাবে আপনি চারাগুলোকে তৈরি করে ফেলুন, দেখবেন আপনার চারা খুব রেডি হয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে আপনি মাটিটা রেডি থাকলে আপনি বসিয়ে দিলেন। এবার টপ হ্যাঙ্গিং টপ সম্পূর্ণ আপনার মতামত, আপনি কোন সাইজের টপ ব্যবহার করবেন, আপনার জায়গায় সৌন্দর্যায়নের জন্য কোন টপ লাগাবেন না লাগাবেন, বিভিন্ন দামে পাওয়া যায়, প্লাস্টিক পাওয়া যায়, সিরামিকের পাওয়া যায়, মাটির পাওয়া যায়, ঠিক আছে, আপনার যেটা পছন্দ, মেটালেরও পাওয়া যাচ্ছে এখন প্রচুর, তো যেটা আপনার পছন্দ, ঠিক আছে, সেটা আপনি ক্রয় করে নিতে পারেন। আর মাটির মিশ্রণটা সেটা করুন। আর গাছ যখন একটু মোটামুটিভাবে বড় হবে তার ফার্স্ট স্টেজেস থেকে পরিচর্যা স্টার্ট করবেন। পরিচর্যা বলতে বেশিরভাগ ক্ষেত্রে আমি বলি রাসায়নিক সার ব্যবহার করলে হ্যাঙ্গিং ক্ষেত্রে বেশি ভালো হয়, কারণ হ্যাঙ্গিংয়ের পুরো টপটা ভরে গেলে জৈব খাবার দেওয়ার একটু সমস্যা তৈরি হয়। তাই সেক্ষেত্রে যদি আপনি এনপিকে 20-20-20 যেটা লিকুইড সলিউবল গাছের গোড়ায় জলে গুলে ঢেলে দেওয়া হয় সেটা স্প্রে করতে পারেন। আর একটা পাওয়া যায় এনপিকে 20-20-20, ওটা এনপিকে 15-15 আর এনপিকে 20-20-20 পাওয়া যায় লিকুইড সলিউবল, সেটা যদি আপনি পারেন স্প্রে করে দিতে পারেন। যেটা আপনার পছন্দ সেটাতেই কাজ হবে। কোন রকম যদি গোড়ায় দেন তাহলে আপনি 15 দিন পর পর ব্যবহার করতে পারেন, আর যদি আপনার সময় কম থাকে তাহলে এক মাসে একবার ব্যবহার করতে পারেন। আর যদি স্প্রে করেন তাহলে 15 দিনে একবার করে স্প্রে করবেন অবশ্যই, আর যদি সময় না থাকে মাসে একবার করলেও যথেষ্ট। তবে স্প্রে করার আগে অবশ্যই গাছগুলিকে একটু জল দিয়ে পরিষ্কার করে নেবেন, মানে জল স্প্রে করে একটু ধুয়ে নিলে তারপর করলেন বেশ ভালো হয়। আর বাকিটা তো আপনাদের সব জানাই আছে, এভাবে করুন। রোগ পোকামাকড় দেখুন, এই মার্চ এপ্রিল মাসে সবচেয়ে বেশি রোগ পোকামাকড় হয়।
সেই সময়টাতে ওয়েদার চেঞ্জ হয় আর প্রচুর পোকার আক্রমণ করে, তাই নর্মালি সুপার কিলার একটা রেখে দিতে হবে, মাঝে মাঝে স্প্রে করে দিতে হবে, এটা আপনার করতে হবে। আর তাছাড়া যদি মনে হয় যে না আমি কোনো রকম কীটনাশক ব্যবহার করবো না, না করলেও চলবে। একটু পোকামাকড় ধরলে আপনাকে একটু খেয়াল রাখতে হবে, একটু ছাড়িয়ে দিলেন, এতেই যথেষ্ট, আর তেমন কোনো কিছু লাগবে না। তবে হ্যাঙ্গিং কিন্তু এই সময়টাতে খুব ভালো করে জোর দিন, গাছগুলোতে খুব ভালো করে করার চেষ্টা করুন। আর দেখবেন আমার পুরোনো যেমন হ্যাঙ্গিং রয়েছে প্রচুরগুলো নষ্ট হয়ে গেছে, দেখে মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, কেউ নষ্ট হয়নি। আবার এদেরকে কেটে ছেটে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো, আবার সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। আমি আগেও বলছি আমার এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, তাই আমি সমস্ত জিনিসগুলো আপনাদের প্র্যাকটিক্যালি দেখাতে পারছি না এই সময়, আমার একটু লেট হবে এগুলি করতে, কিন্তু আপনাদের ফার্স্ট জানিয়ে রাখছি, কারণ পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে এই সময়টা আপনারা পাবেন, যখন ইচ্ছা আপনারা এই কাজগুলি করে নেবেন, তাহলে অনেকটা বেশি ইজিলি আপনি করে নিতে পারেন। তারপর আমি যখন এই সমস্ত কিছু আবার গুছিয়ে নেব, নতুন করে আবার সব কিছু করবো, দেখবেন আবার বাগানটা পুরোপুরিভাবে অন্যরকম লাগছে। তো তা তো আপনাদের সবাইকে দেখাবোই। আর এবছর আমি হ্যাঙ্গিংটা একটু বেশি করব এবং ভ্যারাইটিস হ্যাঙ্গিং করার চেষ্টা করব, যাতে হ্যাঙ্গিং আরেকটু ভালো করে করা যায়, যাতে আপনাদের আরেকটু ইমপ্রুভ করা যায়, আপনারা আরেকটু ভালোভাবে দেখতে পারেন। তো হ্যাঙ্গিং নিয়ে যারা করতে চাইছেন, যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে, গাছে কোনো সমস্যা দেখা দিতে পারে, তাহলে কোনো রকম ভয়ের কিছু নেই। এই সময় এসে দেখবেন গাছের পাতা পড়ে যাওয়া, গাছের পাতা মরে যাওয়া, এই সমস্ত নিয়ে একদমই ভয় পাবেন না, এগুলি আবার নতুন করে বাঁচিয়ে তুলবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।